আমি বলেছিলাম একদম স্পাইসি করে আমি করতে দেখি কেমন হয়, ওনারা বলছে এনাফ স্পাইসি। এখানে কিন্তু যে চিকেনের পরিমাণ কিন্তু অনেকগুলো দিচ্ছে, দেখেন। রামেন জিনিস না স্পাইসি না হলে ভালো লাগে।
হ্যালো, আসসালামু আলাইকুম মিরপুরবাসী, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি ঘুরতে ঘুরতে রাতে একটু গিয়েছিলাম হচ্ছে সনি স্কোয়ারে। তো সনি স্কোয়ারে ফুড কোর্টে যাওয়ার পর কোথায় খাবো কি খাবো এই নিয়ে কনফিউশনটা থাকার অবস্থাতেই আমি ট্রাই করি আজকে ফুড কোর্টে থাকা মেল্টিং পট স্টলের খাবারগুলো। তো সেখানকার খাবার আমার কেমন লাগলো তা নিয়ে ছোট্ট একটা ফুড রিভিউ আজকে শেয়ার করবো আপনাদের সাথে। তো যাওয়ার পরে কিন্তু সেখানে আমি চিকেন স্ট্রিপস আর হচ্ছে স্পাইসি কোরিয়ান রামেন যেটা, সেটা অর্ডার করেছিলাম। আন্ডার ফাইভ হান্ড্রেড টাকায় আপনারা কিন্তু এই মেল্টিং পট থেকে খেতে পারেন মজার মজার সব খাবার। আর তার উপর ছোট্ট একটা রিভিউ নিয়ে আজকের এই ভিডিওটা।
হুম, অনেক মজা। সনি স্কোয়ার ফুড কোর্টে আসলে মেল্টিং পট যেই স্টলটা আছে, ফুড স্টলটা, সেইখানের খাবার অবশ্যই ট্রাই করবেন। অন্যান্য জায়গায় আমি খাইছি, বাট মেল্টিং পটের খাবার অনেক ইয়াম্মি। এই যে চিকেন স্ট্রিপসটা, এটা কিন্তু অনেক ফ্রেশ।
এটা হচ্ছে রামেন, প্রাইসটা অনেক কম, তিনশো পঞ্চাশ টাকার মতো নিয়েছে। আমি বলেছিলাম একদম স্পাইসি করে আমি করতে দেখি কেমন হয়, ওনারা বলছে এনাফ স্পাইসি। এখানে কিন্তু যে চিকেনের পরিমাণ কিন্তু অনেকগুলো দিচ্ছে, দেখেন ডিম, তারপরে এই যে মাশরুম আছে, আর এই যে আচ্ছা চলেন খাই। হুম, যেহেতু অনেক গরম খাবারটা মজা,
বাবু খাই না। বাবু কেন?
মিশিয়ে নিলাম খাবারটা। ও হট, আহামরি ঝাল না, মোটামুটি ঝাল, বাট ওরা বলছে এটাই ওদের একদম সর্বোচ্চ ঝাল। আমি মনে হয় তাহলে রামেনে আরও ঝাল খাই। রামেন খেতে হয় এমন ঝাল খাবো অনেকক্ষণ, খাওয়ার পরে নাক কান মুখ দিয়ে পানি পড়তে থাকবে ঝালের কারণে, এমন হবে ঝাল, রামেনের ঝাল। রামেন যেহেতু কোরিয়ান একটা খাবার, আর কোরিয়ানরা কিন্তু অনেক স্পাইসি খায়, ওরা রামেনের স্পাইসিটা পছন্দ করে। আর রামেন জিনিসে না স্পাইসি না হলে ভালো লাগে।